তৃতীয়বার মেয়ে হওয়ার আনন্দে এলাহি আয়োজন করল বাবা। রতুয়া হাসপাতাল থেকে সদ্যজাত তৃতীয় কন্যা সন্তান সহ তার স্ত্রীকে বাড়ি নিয়ে গেলেন সুসজ্জিত গাড়ি চাপিয়ে। পেছনে শতাধিক গ্রামবাসী গান বাজিয়ে হৈহুল্লোড় করতে করতে ফিরলেন গ্রামে। সোমবার কন্যা সন্তান হওয়ার আনন্দে এমনই মন ভালো করা ছবি নজর এলো মালদার রতুয়া হসপিটালে। জানা গেছে, নূরপুর বরমপুর গ্রামের বাসিন্দা শেখ জিয়াউল স্ত্রী গত শনিবার রতুয়া গ্রামীণ হাসপাতালে এক ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। তাই কন্যা সন্তান হওয়ার সুসংবাদ পেতেই শেখ জিয়াউল সিদ্ধান্ত নিয়ে বসেন, তিনি সদ্যজাত কন্যা সন্তানকে এলাহি আয়োজনের মাধ্যমে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যাবেন। সেই মতো সোমবার তিনি শতাধিক গ্রামবাসী সহ এক সুসজ্জিত গাড়ি নিয়ে রতুয়া গ্রামীণ হাসপাতালে হাজির হন। সদ্যজাত কন্যা সন্তান সহ তার স্ত্রীকে সুসজ্জিত গাড়িতে বসিয়ে গান বাজনা বাজিয়ে আনন্দ করতে করতে বাড়ি নিয়ে যান।
আমার তিনটা নাতনি হয়েছে, ভালো লাগছে, খুশিতে মিঠাই বাটছি।
আর এর মাধ্যমে এক বার্তা তুলে ধরেন, কন্যা সন্তান পরিবারের বোঝা নয়, পরিবারের আনন্দ। কন্যা সন্তানের বাবা শেখ রিয়াজুল বলেন, আমি আজকে খুব খুশি।
আমি শেখ জিয়াউল, নূরপুরের বাসিন্দা। আমার তিনটা মেয়ে হয়েছে, খুবই আমাকে ভালো লাগছে। আল্লাহর শুকর আদা করছি কি আমার তিনটা মেয়ে হয়েছে। ওকে যেন কি সুস্থ রাখুক, ভালো রাখুক, যেন কি আল্লাহর শুকর আদা করছি। আমাকে একটা নেকি রাস্তা করেছে, যেন কি ভবিষ্যতে আমাকেও আমার দেখায় কেউ কারো যদি তিনটা মেয়ে হচ্ছে, দুটা মেয়ে হচ্ছে, ঝগড়া করছে বাড়িতে, ওরকম অশান্তি করো না। কিন্তু কারো মেয়ে হলে একটা তোমার খুশি হচ্ছে, আল্লাহ তালা দিচ্ছে, যাকে ক্ষমতা আছে ওকেই মেয়ে দিচ্ছে, যার ক্ষমতা নাই তাকে মেয়ে দিচ্ছে না।
Bureau report, news Samabarta.